সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি সমাহার ইউটিউব চ্যানেল ও কৃষি সমাহার ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা প্রতিদিনের ন্যায় গরু ছাগল কৃষি সমাহারের ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন খামারে যাই, বাগানে যাই। সেই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি একটি মধুর খামারে। এই খামারটি হচ্ছে আদর্শ মধু খামার। এটা দিয়েছে সিরাজগঞ্জ শহরের ভিতর সাত নং ওয়ার্ড রানীগ্রামের। দেখা যাচ্ছে যে এই সাইডে এই বিশাল বড় এখানে সরিষার ক্ষেত রয়েছে অনেক, যার কারণে এখানে মধুর খামারটা দেওয়া হয়েছে। এখানে এই সরিষা থেকে মধু উৎপাদন করা হচ্ছে এবং কিভাবে মধু উৎপাদন করছে সেই দৃশ্য সরাসরি আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন। এবং আমরা সেই মলদের কাছ থেকে বিভিন্ন তথ্য আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। দর্শক, এই ভিডিও দেখার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্র আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। পাশে থাকা বেল আইকন আস্তে করে ক্লিক করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন মলরা মধু সংগ্রহ করছে, কিভাবে করছে, কেমন ভাবে করছে, পুরো তথ্য আপনাদেরকে ইনশাল্লাহ আমরা এখন দেব এবং দেখাবো। আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এই মধুর খামারে এসেছি। মধুর আমার যে মাস্কটা দেখতে পাচ্ছেন, কেন মৌমাছির কামড় যে খায় সে বোঝে যে মৌমাছির জ্বালা কত। তা আমি এই মৌমাছির কামড় খাওয়ার থেকে রক্ষা পাওয়ার জন্য আমি এই মাস্কটা পরেছি। এবং দেখা যাচ্ছে আমার পিছনে মলরা যে মধু সংগ্রহ করছে তারাও মাস্ক পরে নিয়েছেন, এবং আমার পিছনে যে ক্যামেরাম্যান থাকবেন তিনিও মাস্ক পরে নেবেন, কারণ মাস্ক ছাড়া এর ভিতরে যাওয়া সম্ভব না। কারণ এখানে প্রচুর মৌমাছি এবং মৌমাছি থেকে এখন মধু সংগ্রহ করা হচ্ছে, যার কারণে তাদের কিন্তু মাথার চান্দি গরম হয়ে যাচ্ছে। কারণ উপায় নাই, কারণ ওদের ওদের মধু নিয়ে নিতেছে, তো ওরা কি বসে থাকবে, তখন তো কামড় দিয়ে একটা দেবেই। তাই আসুন আমরা দেখি কিভাবে এখানে মধু সংগ্রহ করতেছে, সেই দৃশ্যটা দেখাই। সুপ্রিয় দর্শক, সেফটি নিয়ে ভিতরে প্রবেশ করলাম এবং এখানেই দেখা যাচ্ছে কিভাবে মধুরা সংগ্রহ করছে এবং বক্সের থেকে প্রত্যেকটা বক্সের ভিতরে রানী রয়েছে এবং এখানে রানীটাও দেখা যাবে যে রানী কোনটা আপনারা চিনতে পারবেন দেখে, না অনেক দর্শক আবার দেখে চিনতেও পারবেন না। ঠিক আছে, যদি চিনতেই পারতেন তাহলে আপনারাই তো চাষি হয়ে যেতেন।
তো যাই হোক, এখানে সরাসরি এখানে কয়টাই দিয়েছেন আপনারা?
নয়টা।
এক এক একটা বক্সে কয়টাই থাকে?
নয়টা আটটা এরকম করে থাকে।
নয়টা। আচ্ছা, নয়টা আটটা করে বক্সের সাইজ অনুযায়ী বক্সের ভিতরে যে কয়টা আটে। আচ্ছা, প্রতিটা বক্সে কয়টা করে রানী থাকে?
একটা করে।
একটা করে। আচ্ছা, ভেরি গুড, একটা করে রানী থাকে। এই যে এখানে আলাদা কিছু মৌমাছি রয়েছে, এখানে আর এখানে, এখানে রয়েছে কেন আলাদা?
ওইখানে আলাদা আলাদা রয়েছে, কারণ কি হবে কথা
ওখানে যাইরা প্রথম প্রথমটা ওখানে যাইরা ফেলা যায়,
প্রথম কার্ডটা ওখানে ঝেড়ে।
ওখানে রাখা লাগে। তারপরে তাছাড়া ফ্রেম আটে না তো ভিতরে,
আচ্ছা, বুঝতে পারছি।
মানে এখন ঠান্ডা না,
ফ্রেম ওখানে যদি লাগিয়ে দেয় মাছি মারা যাবে।
হ্যাঁ,
আর না প্রথমটা তুলে ওখানে জাগিয়ে দেয় ফেলা দেয়, তারপরে
আচ্ছা
এখন ঠান্ডা দেখে ওখানে সবগুলো এক জায়গায় জড়ো হয়ে,
হচ্ছে ভিতরে।
আচ্ছা,
এখন রোদ থাকলে ওইগুলো উড়ে যাবে।
এখানে মোট কয়টা বক্স দিয়েছেন?
তেষট্টি
তেষট্টিটা বক্সে। আচ্ছা, তেষট্টিটা বক্সের দেখা যাচ্ছে যে আজকের আপনারা যে এখান থেকে বক্স তুলছেন কি পরিমাণ মধু আসতে পারে?
সাত আট মন তো হওয়ার কথা, কিন্তু তুলনামূলক ফুল ওইদিকে প্রায় শেষের দিকে তো এখন একটু কম হবে,
আচ্ছা
পাঁচ ছয় মন হবে।
আচ্ছা, এটার রানী কোনটা দেখা যাবে কি?
ইয়া ফ্রেম সাজাইছি তো।
আচ্ছা, ফির অন্যটা আমি একটু রানী দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক ঠিক আছে, রানীটা দেখতে পারবেন এবং সেটা আমি দেখার চেষ্টা করি, আমাদের সঙ্গে থাকুন। তবে রানী দেখতে পাচ্ছেন, ওই যে লাল লাল
ওই মরে যাবে বলে এটা যাবো
দেখা যায়, এত মাছির ভিতরে রানী নির্দিষ্ট করে দেখা খুব কষ্ট হয়ে যায়। ওই যে একটা আছে লাল লাল
ক্যামেরার মধ্যে তো
দেখা যাবে,
হুম, ওই যে ওই যে ওই যে
ও খালি পালাইতেছে,
ওই যে লাল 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 দেখতে পাচ্ছেন, বড় মাছিটা অন্য মাছির চেয়ে মাছিটা বড়, লাল লাল দেখা যায়।
কোথায় গেল?
আছে আছে, এই যে এই যে, হ্যাঁ।
হ্যাঁ
ও কুরানি
হ্যাঁ সুন্দর।
আরে এই যে বক্স গুলা আর একটি বাক্সের ভিতরে রাখতেছেন, এই এগুলা কি করবেন?
বক্স কোনোদিন বাক্স মধ্যে পাওয়া যায়, অনেক বছর আগে কি আরেকটা বছর হইতেছেন।
বক্স এই বাক্সের ভিতরে রাখতেছেন, চার ক্যারেটের মতন না বক্সে।
এই মৌমাছি ফুল ফুলের থেকে মধু এনে চাকে রাখছে, এই চাক আবার আমরা যাইরা এখানে রাখতেছি, এখান থেকে আবার যাবে মেশিনে, মেশিনে মধু বের হয়ে আবার
আচ্ছা, হ্যাঁ, মেশিনে দিবেন।
মধু মেশিনে থাকবে, ওখান থেকে মধু সাপ্লাই, আর ওই চাক এনে আবার ভিতরে এখানে রাখতেছি, আবার মৌমাছি ফুলে থেকে মধু এনে ওই চাকে রাখবে।
ও আচ্ছা, তা মেশিনে এর আগে চাক থেকে মধুটা আবার মেশিনের ভিতর দিবেন, দেওয়ার পরে রিপেয়ারিং করবেন, প্রস্তুত করবেন এবং প্রস্তুত করার পর তারপর আবার ডোবে তুলে তারপরে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ প্রস্তুত করবো। হ্যাঁ বিক্রি
আচ্ছা, আপনারা এই যে মধু মধু কত করে বিক্রি করতেছেন?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। কেউ কেউ যদি পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি নাও একই রেট।
তাদের জন্য একটু সাশ্রয়ী আছে, কম হবে।
সুপ্রিয় দর্শক, মানে বেশি করে যদি কেউ মধু বেশি করে যদি কেউ মধু নিতে চান তাহলে কিছু কম বেশি করা রাখা যাবে। আর যদি এক কেজি থেকে দুই কেজি নেন তাহলে পাঁচশো টাকা কেজি মধু রাখবেন। এবং আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে মধু সংগ্রহ করছেন এবং মেশিনে কিভাবে প্রস্তুত হচ্ছেন, সেই দৃশ্যটাও আমরা দেখাবো এখন সরাসরি। যে এখানে মেশিন রয়েছে, এক মেশিন থেকে দেখা যাচ্ছে যে এই মধু এখানে কিভাবে রিপেয়ারিং হচ্ছে ছাকনা দিয়ে এবং পরিপূর্ণভাবে লাস্টে যে সাপ্লাই দিবে মধু বিক্রয় হবে সেই প্রসেস।
টাকার মানি
হ্যাঁ, আপনাদের এখানে যে মধুর খামার বা দিয়েছেন, এটা কি আরো অন্য জায়গায় রয়েছে?
আরো পাঙ্গাসি ওইদিকে আছে।
যে সারা বছরই কি আপনারা এইভাবে এই মধু চাষ করে থাকেন?
সারা বছরই আমরা বিভিন্ন জেলায় যায় থাকি, যে দেশে যে ফুল সেই ফুলেই যাই।
আচ্ছা, আপনারা কি কি ফুলের মধু চাষ বেশি হয়ে থাকে?
লিচু, সরিষা, কালো জিরা, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, বরই, তিল, আপনার যেটা খুশি অর্ডার দিয়ে নিতে পারেন।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে এবং মধু নেওয়ার জন্য?
মোবাইল নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, তে আপনার আপনার নাম্বারটা দর্শকদের সামনে তুলে ধরুন এবং আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে সেই ঠিকানাটাও বলুন। বলেন।
প্রোপাইটার মোহাম্মদ শহীদুল ইসলাম, আদর্শ মৌখামার, বাড়ি হচ্ছে পাঙ্গাসি, পাঙ্গাসি ইউনিয়ন, চকনুর গ্রাম।
মোবাইল মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার আমার দুই কই হ্যাঁ একটু মুখস্থ নাই, zero one seven four five seven one double four double zero,
হ্যাঁ দেন, আবার একটু রিপিট করে ধীরে ধীরে বলুন।
zero one seven four five seven one double four double zero.
সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি, এক মন, পাঁচ মন, দশ মন যাই চান না কেন পেয়ে যাবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার আপনি আপনার সাধ্য মতো আপনার একবার প্রাকৃতিক ভেজাল মুক্ত মধু আপনারা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা সরাসরি দেখাচ্ছি তারা কিভাবে মধু চাষ করছে এবং যেখানে মধু চাষ করুক সেই ঠিকানা মোতাবেকও এসে আপনারা দেখে মধু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দর্শক, এই সরাসরি আপনাদেরকে আজকে আমরা এই রানীগ্রামে এখানে মধুর চাষ চাষ দেখালাম এবং চাষিদের কথা নিলাম এবং আপনাদের কিভাবে মধু প্রস্তুত করছে সেই দৃশ্য সরাসরি আপনারা দেখতে পেলেন এবং দেখালাম। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ভালো সুস্থতা কামনা করে আজকের পর বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।